হ্যালো গাইস, চলে আসলাম আজকে একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে। আমি Nusrat Priti daily life blog থেকে চলে আসলাম। আজকে একটু বাজারে গেলাম, বাজার থেকে নিজের পছন্দ অনুযায়ী কিছু বিস্কিট আনলাম। যেহেতু চায়ের সাথে খেতে হয় অনেক, আমি তো চা প্রেমী, চা প্রেমী হলে এক যন্ত্রণা, চায়ের সাথে তো টা দরকার হয়। আগে খেতাম না চায়ের সাথে টাটা, এখন কি ইদানিং চায়ের সাথে টাটা খুব প্রয়োজন হয়, মানে অনেক চায়ের সাথে টাটা খুব প্রয়োজন হয়। তাই নিজের পছন্দ অনুযায়ী অনেকগুলো বিস্কিট নিয়ে আসলাম বাসায়। এখানে অনেক ধরনের বিস্কুট আছে, কিছু আমার মেয়ের পছন্দের, কিছু আমার পছন্দের। 6টা 7টা আইটেম নিয়ে আসছি, অনেকগুলো আইটেম মনে হয়, আরও আইটেম বাকি ছিল আনি নাই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।